অনেক বাউল ফাউল, অনেক মুসলমান আল্লাহ তাআলাকে কটূক্তি করে, আছে না না কথা বলেন? আপনারা সবাই জানেন বাংলাদেশের মধ্যে এক বাউল ফাউল আবু আবুল সরকার নামের এক বয়াতি বাউল আল্লাহকে নিয়ে কটূক্তি করেছে বলে নাউজুবিল্লাহ।
আল্লাহর কথার কোনো গোয়া মাথা আমি কিছুই পাই না, মাথা কোনটা গোয়া কোনটা এটা আমি পাই না।
ওই বাউল বলে যে আল্লাহর আমি কথার আগাও পাই নাই মাথাও পাই না বলে নাউজুবিল্লাহ। আচ্ছা বলেন তো, আবুল সরকার ক্লাস ফাইভ পাস একজন আল্লাহর বান্দা, একজন ফাইভ পাস মুসলমান, সে ফকরি গান করে বেড়ায়, আউল ফাউল গান করে বেড়ায়। এই ফাইভ পাস মানুষ দ্বারা কোরআনের তাফসীর বোঝা কি সম্ভব? কথা বলেন। আচ্ছা বলেন তো, যদি একজন একজন আল্লাহর বান্দা ছয় জিবি অথবা ষোলো জিবি ষোলো জিবি মেমোরি নিয়ে গিয়ে যদি কম্পিউটার দোকানে গিয়ে বলে যে আমি আপনাকে ষোলো জিবি মেমোরি দিলাম, আমাকে বত্রিশ জিবি লোড করে দিন, আদৌ কি সম্ভব? কথা বলেন তো। আমার আপনার মানুষের মেমোরি, আমার আপনার মেমোরি হলো এই ষোলো জিবির মতো, আর আল্লাহ তাআলার হিসাব হলো বত্রিশ জিবি। আল্লাহকে নিয়ে আপনি আল্লাহর ভুল ধরবেন, আপনি আল্লাহকে নিয়ে গবেষণা করবেন, এই গবেষণা করার মতো মেমোরি আল্লাহ তাআলা দুনিয়ার কোনো মানুষকে দেয় না বলে সুবহানাল্লাহ। আল্লাহ তাআলা কি বললেন? তাতাফাক্কারু ফি খালকিল্লাহ, সৃষ্টি নিয়ে গবেষণা করো, স্রষ্টা নিয়ে না কথা বলেন। এজন্য এই সমস্ত বাউল ফাউল, এ সমস্ত পাগলা গারদের পাগলেরা আমার আল্লাহ আল্লাহকে নিয়ে রসুলকে নিয়ে কটূক্তি করে। এজন্য আমরা এখান থেকে সরকারের কাছে দাবি জানাই, যারা দায়িত্বে আছেন তাদের কাছে দাবি জানাই, এই বাউল, এই ফাউল, এই আবুল সরকারকে সর্বোচ্চ শাস্তি যেন মৃত্যুদণ্ড দেয়। কথা বলেন ঠিক না বেঠিক? এজন্য শুধুমাত্র এই আবুল সরকার নাই, আমাদের এলাকার বিভিন্ন জায়গার মধ্যে বলতে বড় অবাক লাগে, মুসলমান, মুসলমানের সন্তান নিজেকে মুসলমান দাবি করে, বাবা মুসলমান, দাদা মুসলমান, সেই বান্দা মুসলমান, এই সমস্ত বাউল ফাউল দাওয়াত দিয়ে লক্ষ লক্ষ টাকা বায়না করে এলাকার মধ্যে এসে কি যে বাউল যে কি যে বলে তাও জানে না, কি জানে না তাও জানে না, কথা বলেন। এজন্য আল্লাহর কসম করে হয়ে গেল মুসলমান যদি আল্লাহকে নিয়ে কটূক্তি করে, আমার রসুলকে নিয়ে কটূক্তি করে, আপনি হতে পারেন আমার আব্বা, হতে পারে এলাকার মেম্বার, হতে পারে আপনি চেয়ারম্যান, হতে পারেন আপনি ডক্টর ইউনূস, হতে পারেন আপনি প্রধানমন্ত্রী, আপনি আওয়ামী লীগ করেন, বিএনপি করেন, জামাত করেন, যা করেন না কেন, যদি রসুলকে নিয়ে কটূক্তি করেন, আমার আল্লাহকে নিয়ে কটূক্তি করেন, আল্লাহ কসম একবার, আল্লাহ কসম দুইবার, আল্লাহর কসম তিনবার, মুসলমানের জীবন থাক আর যাক, আপনাকে আমরা সাইজ করেই ছাড়বো। কথা বলেন ঠিক না বেঠিক?
এজন্য এলাকার আব্বা ভাইয়েরা, আজকে অনেক মুসলমান আছে রসুলকে নিয়ে কটূক্তি করে, কিন্তু একটা প্রতিবাদ করে। কথা বলেন, আজকে আপনার নেতার বিরুদ্ধে ফেসবুকে উল্টা পাল্টা লিখলে থানার মধ্যে মামলা হয়, থানার মধ্যে তাকে জেলে নিয়ে চলে যায়, কিন্তু রসুলের নামে কটূক্তি করলে আপনার অন্তরে ব্যথা হয় নাই। ব্যথা যদি না হয় আপনি মুসলমান নামের মুনাফিক কথা বলেন। এজন্য মহিষকুন্ডি এলাকার আব্বা ভাইয়েরা, মা বোনেরা, আমার আপনার আশা বলেন তো, এই যে আমি আপনি হায়াত নিয়ে বাহাদুরি করি, আমি আপনি যে ষাট বছরের হায়াত নিয়ে সুখে থাকবো, ভালো থাকবো, বাহাদুরি করব, সব করব, এই সময়টা কার দেওয়া কথা বলেন? আল্লাহর দেওয়া না? তো আল্লাহর দেওয়ার সময়টা যদি আল্লাহ তাআলার যদি আল্লাহকে কটূক্তি করে, আর আমি আপনি আল্লাহর দেওয়া মাছ, আল্লাহর দেওয়া গাছ, আল্লাহর দেওয়া সূর্যের আলো, আল্লাহর দেওয়া সব খাওয়ার পরে যদি আমার আপনার অন্তরে ব্যথাই না আসে, তো আমি আপনি কেমন করে বান্দা হবো কথা বলেন? এজন্য আমাদের কথা স্পষ্ট ক্লিয়ার, আপনি যাই হন না কেন, আজকে দেখুন দুনিয়াতে আপনি যেই নেতা মানেন না কেন, আপনি যে দল করেন না কেন, যদি রসুলকে আপনি দুনিয়াতে নেতা না মানেন, কাল কিয়ামতের মাঠে, হাসরের মাঠে দুনিয়ার এমন কোন নবী নাই, দুনিয়ার এমন কোন ওলি নাই, দুনিয়ার এমন কোন পীর নাই, গাউস কুতুব নাই যে রসুলের সুপারিশ ছাড়া জান্নাত হবে। কথা বলেন তো, তাহলে আপনি সেই রসুলকে যদি কটূক্তি করে আর আমরা আমার আপনার অন্তরে ব্যথা না আসে, আমি আপনি ইমানদার হতে পারবো? কথা বলেন। এজন্য আজ থেকে দেড় হাজার বছর আগে আল্লাহ রসুল বলেছেন যে এই যুবকদের মাধ্যমে ইসলামের অনেক উপকার হয়েছে। কথা বলেন। তার কারণ এজন্য এলাকার যুবক ভাইদের বলতেছি, আল্লাহ রসুলকে নিয়ে, আল্লাহকে নিয়ে, ইসলামকে নিয়ে, আলেম ওলামা নিয়ে যেই কটূক্তি করবে তার সঙ্গে সঙ্গে জুতার বাড়ি আমি কথা বলেন। আজকে দেখুন যুবকরা যদি চায় সমাজে সবই সম্ভব, ঠিক বলেন কথা ঠিক না ঠিক? আজকে দেখুন যদি মহিষকুন্ডি এলাকার মধ্যে এক হাজার মুরব্বী যদি বলে এই মহিষকুন্ডি হাই স্কুল মাঠে যাত্রাপালা গান হবে, আর অপরদিকে যদি একশো যুবক দাঁড়ায় বলে, ভালো করে বুঝবেন, এক হাজার বৃদ্ধ যদি বলে গান হবে, আর একশো যুবক যদি লাঠি নিয়ে দাঁড়ায় যায়, আর যদি বলে ওই এলাকার মুরব্বীরা সাবধান, আজকে এখানে যাত্রাপালা গান হবে না, এখানে কোরআনের আওয়াজ হবে, তাফসীর মাহফিল হবে, একশো কেন, এক হাজার মুরব্বী কেন, তারা মহিষকুন্ডি কোন মুরব্বীর একটা কথা বলার ক্ষমতার কথা বলেন। এজন্য যুবক ভাইরা, আপনার মতো যুবক হযরতে উসমান, আপনার মতো যুবক হযরতে ওমর, যে আজকে আমি আপনি কাকে সেলিব্রিটি মানি, এলাকার দুনিয়ার এই নায়ক গায়ককে সেলিব্রিটি মানি, কথা বলেন। কিন্তু ইসলামের দ্বিতীয় খলিফা হযরত ওমর ফারুক কত বড় সেলিব্রিটি জানেন, কত বড় তারকা জানেন?
এমন অবস্থা, আল্লাহ রসুল বলেন যে লাউ কানা বাদি নবিয়ুল্লাহ কানা উমর, আমার পরে যদি আল্লাহ কোনো নতুন নবী পাঠাই দেন সে হতো উমর। বলি সুবহানাল্লাহ। আর সেই উমর যখন রাস্তা দিয়ে হাঁটতেন, উমরে ফারুক যখন রাস্তা দিয়ে হাঁটতেন, ওই রাস্তায় শয়তান চল্লিশ দিন চলতে ভয় পায়। বলেন আল্লাহু আকবার। আপনি কাকে নেতা মানেন? কোন নায়ককে নেতা মানেন? কোন খেলোয়াড়কে নেতা মানেন? আমাদের সব থেকে ইসলামের বড় নায়ক তো উমর ফারুক কথা বলেন, যাকে দেখলে শয়তান ভয় পায়, পৃথিবীর অর্ধ জাহান শাসন করেছে উমর ফারুক। বলে সুবহানাল্লাহ। সেজন্য আব্বা ভাইয়েরা, আজকে এই মহিষকুন্ডি হাই স্কুল মাঠ থেকে আমি বলতে চাই, আল্লাহকে নিয়ে কটূক্তি করলে, রসুলকে নিয়ে কটূক্তি করলে সে আমার আব্বা হলেও তাকে আমি সম্মান করবো না, কথা বলেন। এজন্য হয়তো বক্তা সাহেব চলে আসছে, আমার প্রিয় ভাইজান। সেজন্য আজকে আমি যে কথাগুলো বললাম, জান্নাতে যেতে হলে, চিরসুখময় জান্নাত পেতে হলে, চিরসুখময় জান্নাত পেতে হলে আমাদের দুইটা কাজ করা লাগবে। এক নম্বর ঈমান, দুই নম্বর আমল, ঠিক না? আর আজকে আজকে আমরা মুসলমান মার খাই কারণ আছে। আজকে আমাদের হুজুরদের মধ্যে অনেক দ্বন্দ্ব, কথা বলেন ঠিক না বেঠিক? হুজুরদের মধ্যে এই পরিমাণ হিংসা, আজকে হিন্দু, বৌদ্ধ, ইহুদি, খ্রিস্টান, নাস্তিক সবাই কিন্তু পরস্পর মিল আছে, ঠিক না? মুসলমানকে হত্যা করার বেলায়, মুসলমানকে আঘাত করার বেলায় সমস্ত বেঈমান এক, কিন্তু আমরা রসুলের আদর্শের বেলায়, রসুলের প্রতিবাদ করার বেলায়, কটূক্তির প্রতিবাদ করার বেলায় আজকে আমরা এক হতে পারি নাই। আমাদের মধ্যে এই পরিমাণ হিংসা, যদি একজন মুসলমান, একজন যুবক ভাই ভালো খাচ্ছে, ভালো করতেছে, একজন আলেম, একজন বক্তা আরো একশো জন পা ধরে নিচে নামাই, ও কেন বড় হবে, ও কেন এই হবে সেই হবে? এই জন্য এলাকার এলাকার আলেমদের বলতেছি, যতদিন পর্যন্ত আমরা হুজুররা এক না হতে পারবো, আমাদের লাভ থেকে বন্ধ হবে না। কথা বলেন, আমি ভাষার জন্য মাপ চেয়ে নিচ্ছি, এটাই বাস্তবতা। কারণ যখন আমার আপনার মধ্যে যখন ঐক্যবদ্ধতা চলে আসবে, আমি আপনি যখন এক হতে পারবো, এই মহিষকুন্ডি এলাকার মধ্যে সব আলেম যখন এক হতে পারবো, এই এলাকার মধ্যে কোনো নাস্তিকের, ভিন্ন কোনো বিধর্মীদের সাহস হবে না আমার আল্লাহকে নিয়ে কথা বলে কথা বলেন। এজন্য আসলে দেখুন, কথা তো একটাই, মৃত্যু। দেখুন, মরণ এমন একটি অবস্থা, মরণ এমন একটি জিনিস আব্বা ভাইরা, এলাকার মা বোনেরা, মৃত্যু এমন একটা জিনিস, আমি আপনি চাইলেও হবে, আমি আপনি না চাইলে হবে। কথা বলেন ঠিক না? আজকে দেখুন, এমন সময় আমার আপনার মরণ চলে আসবে, আমি আপনি ভাবতেও পারি না, ঠিক না? আমার এলাকার মধ্যে একজন সুস্থ মানুষ জোহরের নামাজে তার এলাকার এক ভাইয়ের জানাজা পড়ে সে পরবর্তীতে মাহফিল করবে প্রস্তুতি নিচ্ছে, কিন্তু আমার আল্লাহ তাআলা বলেন, ও বান্দা, তুমি তো একজনের জানাজা পড়লে জোহরে, তোমার জানাজা যে আসরে হবে সে কি জানে? কথা বলেন। আসরের টাইমে এই বান্দার মরণ হয়ে গেল। এই জন্য এলাকার যুবক ভাইয়েরা, ও যুবক ভাইয়েরা, আপনি যদি ইসলামের পক্ষে কাজ না করেন কে করবে? কথা বলেন। এজন্য আল্লাহ রসুল বলেছেন এই যুবকদের মাধ্যমেই ইসলামের বিজয় হয়েছে, সুবহানাল্লাহ। এজন্য আমি আশা করব এলাকার যুবক ভাইদেরকে আমি পায়ে হাত রেখে বলবো, আমাদের দুনিয়ার মধ্যে মুহাম্মদ রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বাদ দিয়ে, বিশ্বনবী বাদ দিয়ে এই দুনিয়ার মধ্যে আমার আপনার কোনো আদর্শ থাকতে পারে না। কথা বলেন। আমার আপনার একমাত্র আদর্শ হবে, একমাত্র নেতা হবে, আমার আপনার একমাত্র আইডল হবে মুহাম্মদ রসুলুল্লাহ। কথা বলেন। এজন্য আর মুহাম্মদ রাসূলুল্লাহকে বাদ দিয়ে আপনি দুনিয়ার যে নেতাকে মানুন না কেন, যা কিছু করুন না কেন, আপনার জান্নাত হবে না। কথা বলেন। এজন্য কাল কিয়ামতের মাঠে, আজকে তো মুসলমান আমরা নামাজ পড়তে চাই না, কথা বলেন, কিন্তু কিয়ামতের মাঠে, হাসরের মাঠে এমন অবস্থা হবে, এমন ভয়ঙ্কর অবস্থা হবে, কোন আল্লাহর বান্দা আল্লাহর বান্দা আল্লাহকে বলিয়াই ফেলবে যে আল্লাহ রব্বুল আলামিন, আপনি দুনিয়ার সমস্ত মানুষকে দুনিয়ার সমস্ত মানুষকে জাহান্নামে দিয়ে হলেও আমাকে জান্নাতে দাও। কথা বলেন। তাহলে চিন্তা করুন, আর আমাদের আমার আপনার আমলের দ্বারা জান্নাত বা কোনোদিন সম্ভব না। কথা বলেন। এজন্য যদি আল্লাহ রাব্বুল আলামিন আপনাকে আমাকে মাফ না করেন, ক্ষমা না করেন, আমার আপনার জান্নাত বা কোনোদিন সহজ হবে না। হাদিসের মধ্যে, ইতিহাসের কিতাবে এমনও আসছে যে জান্নাতের মধ্যে যেই বান্দা সর্বোচ্চ ভিআইপি জান্নাত পেয়ে যাবে, সেই বান্দাও আফসোস করবে যে আল্লাহ রাব্বুল আলামিন, যদি আমি দুনিয়াতে আর একটু নামাজ পড়তে পারতাম, যদি আর একটু রোজা রাখতে পারতাম, যদি আর একটু জিকির করতে পারতাম, তাহলে জান্নাতের নিয়ামত আরো বেশি পাইতাম। সুবহানাল্লাহ। জন্য এলাকার মায়েরা, আজকে তো এলাকার মায়েরা নামাজ পড়ে এমন নামাজ। সেদিন আমি এক জায়গায় মাহফিলে গিয়েছিলাম, আমাকে বলছে, হুজুর আমাদের এলাকার মা বোনেরা সব নামাজ একসাথে পড়ে। কেমন করে? জোহরের নামাজ, মাগরিবের নামাজ আর এশার নামাজ একসাথে পড়ে। কারণ কি? আমার এলাকার মায়েদের খুব কাজ। দেখবেন দুনিয়ার রান্না বাড়া, দুনিয়ার স্বামী সংসার, দুনিয়ার চলাফেরা লেনদেন সব ঠিক আছে, কিন্তু যে আল্লাহ আপনাকে বানাইলেন, যে আল্লাহ আপনাকে হায়াত দিলেন, যে আল্লাহর দেওয়ার সময় নিয়ে আপনি বাহাদুরি করেন, ও এলাকার মা ও বোনেরা, সে আল্লাহকে আপনি সময় দিবেন, আল্লাহকে সেজদা দিবেন। আপনি ঘড়ির টাইম ঠিক করেন যে জোহরের নামাজ পরে পড়বো, ঠিক না? আসরের নামাজ পরে পড়ে নেব, একবারে মাগরিবে পড়ে নেব, ঠিক না? এজন্য আল্লাহ রসুল যখন মেরাজের মধ্যে গেলেন, আল্লাহ রসুল দেখলেন অধিকাংশ মহিলা থাকবে জাহান্নামে বলে নাউজুবিল্লাহ। তার কারণ মা বোনদের জান্নাতে যাওয়া খুবই সহজ, ঠিক না? নামাজ পড়বে, রোজা রাখবে, পর্দা করবে আর স্বামীর খেদমত করবে। এই চার পাঁচটা কাজ যদি এলাকার মা বোনেরা করতে পারে, আল্লাহ রসুল বলেন জান্নাতের আটটা দরজা আছে, এই জান্নাতের আটটা দরজা দিয়ে যে কোনো দরজা দিয়ে এই বান্দা প্রবেশ করে বলি সুবহানাল্লাহ, আল্লাহর বান্দি। সেজন্য আমাদের ঈমান আর আমল যে দুইটা কথা বললাম, আজকে আমি যে কথাগুলো শুরুতে বললাম সেটা আবার বলতে, সেটা হচ্ছে একজন আল্লাহর বান্দা, একজন মুসলমান বান্দা বান্দি বা এলাকার যে কোনো মানুষ যদি তার ঈমানটা পরিপূর্ণ না স্থাপন করতে পারে, বান্দা যদি কোটি টাকা দিয়ে মসজিদ বানায় দেয় তার কোনো সওয়াব হবে না, কথা বলেন, তার কোনো লাভ হবে না। হয়তো মসজিদের ফায়দা হবে, দিনের ফায়দা হবে, কিন্তু যেই বান্দা মসজিদ বানিয়ে দিবে তার কোনো ফায়দা হবে না, কথা বলেন। একজন আল্লাহর বান্দা যদি পরিপূর্ণ ঈমান না আনে, আল্লাহর প্রতি বিশ্বাস স্থাপন না করে, যদি সে কোটি টাকা দিয়ে মাদ্রাসার বিল্ডিং করে দেয়, মাদ্রাসাতে দান করে, হয়তো দিনের উপকার হবে, ইসলামের উপকার হবে, কিন্তু ওই বান্দার কোনো উপকার হবে না। এজন্য আজকে অনেক মুসলমান আছে তাদের ঈমান আছে না গেছে ও নিজেও জানে না, কথা বলেন।